নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা হতে চলেছে রেশন কার্ড সংক্রান্ত। আজ তোমাদের দেখাবো কিভাবে তোমরা তোমাদের রেশন কার্ডে নাম, অ্যাড্রেস এবং ডেট অফ বার্থ এগুলি কি করে সংশোধন করবে, অর্থাৎ যদি ভুল থাকে তাহলে কি করে তোমরা সেটাকে ঠিক করবে, সেটাই তোমাদের দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমরা কিন্তু এটা ঘরে বসেই খুব সহজেই করে নিতে পারবে। তো এর জন্য আমাদের প্রথমেই ডাব্লিউবি ফুড অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের food dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমাদের আসতে হবে। তো আমরা এখন গুগলে লিখে নিয়েছি ডাব্লিউবি ফুড, ঠিক আছে। তো এখানে দেখো প্রথমেই যে ওয়েবসাইটটা চলে এসেছে Government of West Bengal food dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করে নিচ্ছি। তো বন্ধুরা, এই ওয়েবসাইটে ক্লিক করে নেওয়ার পরেই এই ওয়েবসাইটে যে ফ্রন্ট পেজ সেটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো এবার কিন্তু আমাদের প্রথমেই চলে যেতে হবে সিটিজেন সিটিজেন্স হোম এখানে। তো আমরা এখানে এখন ক্লিক করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে তো এখানে দেখো তিনটি জিনিস চলে এসেছে। একটা হচ্ছে রেশন কার্ড, রেশন কার্ড সম্পর্কিত কর্নার, তারপর অনুসন্ধান, তারপর অভিযোগ, ঠিক আছে। তো আমরা এই রেশন কার্ড সম্পর্কিত যে কর্নারটি রয়েছে এখানে ক্লিক করে নিচ্ছি। তো আমরা নিচে থেকে স্ক্রল করে নিচ্ছি, নেওয়ার পরে তো আমরা এখানে ক্লিক করে নিলাম। তো বন্ধুরা, ক্লিক করে নেওয়ার সাথে সাথেই এখানে দেখো আরও দুটি অপশন চলে এসেছে। একটা হচ্ছে self service of ration card অর্থাৎ রেশন কার্ডের স্বসেবা, আর একটা বলছে অফিস অনু অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা। তো আমরা এই self service of ration card এই এই অপশনটাতে ক্লিক করে নিচ্ছি। নিচে দিকে স্ক্রল করে নিয়ে এখানে ক্লিক করে নেব। তো বন্ধুরা, ক্লিক করে নিলাম। তো ক্লিক করে নেওয়ার সাথে সাথেই এখানে দেখো অনেকগুলো অপশন চলে আসবে। প্রথমে বলেছে আপনার ভর্তুকিযুক্ত যুক্ত রেশন কার্ডকে ভর্তুকিহীন রেশন কার্ডে পরিবর্তন করুন। তারপর বলা রয়েছে যে পরিবার বিভাজন করুন। তারপর বলা রয়েছে যে ই কেওয়াইসি অর্থাৎ রেশন কার্ড সক্রিয় করতে, অর্থাৎ অনেকে রেশন কার্ড বন্ধ হয়ে আছে বা সেটাকে ঠিক করার জন্য আধার লিঙ্ক করলেই ঠিক হয়ে যায়। তারপর বলা হচ্ছে যে ডাউনলোড ই আর আর সি অর্থাৎ ই রেশন কার্ড ডাউনলোড, ঠিক আছে। নিচে আর অপশন আছে, আমরা যেই অপশনটিতে কাজ করব সেটা হলো আপডেট, এই অপশনটাতে, ঠিক আছে। এখানে বলা রয়েছে যে আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন করুন। তো আমরা এখানে ক্লিক করে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু এখানে ক্লিক করে নিয়েছি। ক্লিক করে নেওয়ার সাথে সাথেই এখানে কিন্তু একটি পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখো প্রথমেই বলা রয়েছে যে আধার কার্ড অনুযায়ী আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, অভিভাবকের নাম, ঠিকানা সংশোধন করুন। তো এখান থেকেই আমার যে ঠিকানাটি রয়েছে আমি তোমাদের এই ঠিকানা সংশোধনটা দেখিয়ে দিচ্ছি। ওই একইভাবেই বাকিগুলো হয়ে যাবে।
তো এখানে বলা রয়েছে প্রথমে যে রেশন কার্ড নম্বর লিখুন। এখানে আমরা রেশন কার্ড নম্বরটি বসিয়ে দিয়ে সার্চ অর্থাৎ সন্ধান করুন এখানে ক্লিক করে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমরা দেখব রেশন আমাদের রেশন কার্ডের যেটা ভুল রয়েছে, অর্থাৎ অ্যাড্রেস হোক বা নাম হোক, সেটা আমরা আধার কার্ডের মাধ্যমে কিন্তু সেটা পরিবর্তন করতে চলেছি। তো কী করে করব স্টেপ বাই স্টেপ তোমাদের দেখে দেখিয়ে দিচ্ছি। তো দেখলেই প্রথমে আমরা রেশন কার্ডের নাম্বার দিয়ে ওপেন করে নিলাম। এবার আমরা এখানে দেখো আমার রেশন কার্ডের পুরো ডিটেলসটা এখানে চলে এসছে, ঠিক আছে। এখন এখান থেকে দেখো বলা রয়েছে যে what do you want to update, আপনি কি আপডেট করতে চান। এখানে দেখো বলা রয়েছে যে নেম, যদি নামের ভুল থাকে নাম, যদি বয়স ভুল থাকে সেটা বয়স, যদি জেন্ডারে ভুল দেওয়া থাকে তাহলে সেটা জেন্ডারে যে বক্সটা রয়েছে চেক বক্স সেখানে ক্লিক করতে হবে। আর যদি অভিভাবকের নামে ভুল থেকে থাকে তাহলে কিন্তু এইটা এই চেক বক্সে ক্লিক করতে হবে। তো তো আমরা যেহেতু ঠিকানা পরিবর্তন করব, আমাদের ঠিকানাতে একটু ভুল রয়েছে, তো সেই জন্য আমরা এই ঠিকানাটা যে চেক বক্স রয়েছে এই চেক বক্সে আমরা ক্লিক করে নিচ্ছি। তো এখানে দেখো বলা রয়েছে আধার কার্ড নাম্বার, আমার যে আধার কার্ড নাম্বারটি রয়েছে সেই আধার কার্ড নাম্বারটি কিন্তু দিয়ে দেওয়া রয়েছে, লাস্ট ফোর ডিজিট। তো এই নাম্বারে কিন্তু আমাদের এখানে ওটিপি আসবে, ওটিপি আস আসবে তারপরেই কিন্তু আমরা আমাদের আধার কার্ডের যে ডিটেলসটা রয়েছে অ্যাড্রেসের, সেই ডিটেলসটা কিন্তু পুরোপুরি এই রেশন কার্ডে আপডেট হয়ে যাবে, ঠিক আছে। তো সেটাই আমি তোমাদের করে দেখাচ্ছি। তো এখানে প্রথমত কিন্তু তোমাদের এখানে O T P will be send the mobile number link with your Aadhaar. তো এখানে কিন্তু তোমাদের অবশ্যই আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারের লিঙ্ক থাকতে হবে, তাহলে কিন্তু করতে পারবে। তো এখন আমরা এই যে চেক বক্সটা রয়েছে সেই চেক বক্সে আমরা ক্লিক করে নিচ্ছি আধার অথেন্টিকেশনের জন্য। এখানে দেখো বলা হচ্ছে যে সেন্ড ওটিপি, তো আমরা এখন সেন্ড ওটিপিতে ক্লিক করে নিচ্ছি। তো বন্ধুরা, সেন্ড ওটিপিতে ক্লিক করে নেওয়ার সাথে সাথেই আমার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপিটি চলে এসে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। তো এই ওটিপিটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু ওটিপিটা বসিয়ে দিয়েছি। ওটিপিটা বসিয়ে দেওয়ার পর এখানে যে আমার আধার আধার কার্ডের যে টোটাল ডিটেলসটা রয়েছে সেটা কিন্তু এখানে শো করেছে, ঠিক আছে। আমি সিকিউরিটি পারপাসে ডিটেলসটা হাইড করে দিচ্ছি। তো এবার আমি ভেরিফাই এবং অ্যান্ড সাবমিটে ক্লিক করে নিচ্ছি। করে ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করে নেওয়ার পরে এখানে একটি মেসেজ চলে এসেছে। দেখো এখানে বলা হচ্ছে আপডেট your address, ঠিক আছে, আপনার ঠিকানার আপডেট করুন। এখানে অপশন চলে এসেছে, কী কী লেখা রয়েছে, আমার জেলা রয়েছে, তারপর আমরা ব্লক, কোন ব্লক বা পৌরসভায় রয়েছে সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। তো তারপর এখানে দেখো বলা রয়েছে যে গ্রাম পঞ্চায়েত, আমরা কোন পঞ্চায়েতের আন্ডারে রয়েছে সেই পঞ্চায়েতের নাম এখানে চলে এসেছে। তারপর বলা হচ্ছে দেখো সিলেক্ট ভিলেজ, ভিলেজ আমার কি রয়েছে সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে, ঠিক আছে।
তারপর এখানে কিন্তু পুরো ডিটেলসটা চলে এসেছে। এখানে কিন্তু আমার একটু স্পেলিংটা ভুল রয়েছে, তো আমি স্পেলিংটা ঠিক করে নিচ্ছি। পুরো ডিটেলসগুলি আপডেট করে নিয়েছি, যেমন ডিস্ট্রিক্ট, ব্লক, পঞ্চায়েত, ঠিক আছে, গ্রাম পঞ্চায়েত কী রয়েছে, পিনকোড, পুরো ডিটেলসটা কিন্তু আপডেট করে নিয়েছি। এবার আমরা নিচের দিকে দেখো লেখা রয়েছে প্রসেসড, প্রসেস, তো এগিয়ে যান, তো আমরা এখানে ক্লিক করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি ক্লিক করে নিলাম। এখানে বলা রয়েছে যে এই ক্রিয়া আপনার পুরো পরিবারের ঠিকানা এবং এফপিএস এর বিশদগুলি আপডেট করবে। আপনি কি নিশ্চিত যে আপনি এগিয়ে যেতে চান? যদি নিশ্চিত থাকেন তাহলে প্রসেস করবেন, যদি নিশ্চিত না থাকেন তাহলে ক্যান্সেল ক্লিক ক্যান্সেলে ক্লিক করে নেবেন। তো আমি প্রসেসে ক্লিক করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এখানে কিন্তু পুরো ডিটেলস দেখো চলে এসছে, অ্যাড্রেস আমার এটা রয়েছে এবং আমার ফেয়ার প্রাইস শপ অর্থাৎ আমার যে রেশনের দোকান তার যে মালিক রয়েছে তার নাম রয়েছে কিন্তু অর্পিতা অধিকারী। আমি এসে ক্লিক করে নিলাম। তো বন্ধু, এসে ক্লিক করে নেওয়ার সাথে সাথে এখানে দেখো লেখা দিয়ে দিয়ে দিয়েছে যে your data successfully update, আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে। তো আমি এখানে ওকে, ঠিক আছে, এখানে ক্লিক করে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।